তো দেখতে দেখতে আমাদের কোয়েল পাখির ডিমের বয়স আজকে 5 দিন চলতেছে এবং আপনারা দেখতেছেন আমাদের কোয়েল পাখির ডিম প্রায় সবগুলো সাজিয়ে গোছানো আছে। এবং আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম আমরা ডিমে কেন ক্রস দাগ দিই। মূলত আমাদের এই ডিমগুলো দিনে 2 থেকে 3 বার উল্টানোর প্রয়োজন পড়ে, যাতে দুই দিকে আলো এবং তাপমাত্রা ভালোভাবে পৌঁছায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আমরা আমাদের ডিমের কীভাবে ভ্রূণ দেখব। তো প্রথমে আমরা আমাদের মোবাইল নিয়ে নিয়েছি এবং আমরা এই ফ্ল্যাশ লাইটের মাধ্যমে চেক করব। তো আমরা মূলত 3টি ডিম নিয়েছি চেক করার জন্য, সবগুলো ডিম চেক করে দেখানো সম্ভব না। তো প্রথমে আপনারা যে ডিমটি আমরা নিচ্ছি সেটি দেখতে পাচ্ছেন যে এই ডিমের মধ্যে আসলে কোনো প্রকারের বাচ্চা নেই, কারণ এই ডিমের মধ্যে পরিপূর্ণভাবে আলো প্রবেশ করতেছে। এবং পরে আমরা যে ডিমটি নিব সেটির মধ্যে আলো প্রবেশ না করার কারণে আমরা বুঝতে পারতেছি যে এটার মধ্যে বাচ্চা রয়েছে এবং এটার মাঝখান বরাবর একটি দাগ আছে, তার মানে এটার মধ্যে বাচ্চা আছে। এবং পরে যে ডিমটি দেখতে পারতেছেন আসলে এটার মধ্যেও বাচ্চা আছে, তার কারণ হচ্ছে এই ডিমের মধ্যে পরিপূর্ণভাবে আলো প্রবেশ করতেছে না। তো আপনারা ডিমে বাচ্চা দেখার জন্য এই ইনফরমেশনটি দেখতে পারেন।